হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01853588988।
মানে আগের মতো কি 500 1000 800 দিয়ে জোড়া থাকবো ভাই?
হ্যাঁ, এটি সব
আর ঠিকানা
খিলগাঁও মেরাদিয়া বাজার।
ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার কাজীবাড়ি পার্কের গলি নাকি? আজকে কি অফার থাকবে? ওইদিনকে তো ভাই 50 টাকার একটা অফার দিছিলেন ভাই, আজকে কোনো অফার টফার আছে ভাই?
কত কবুতর তেমন একটা নাই,
আচ্ছা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ। তাহলে আমরা শুরু করি নাকি ভাই?
এই তো সব সময় অফার থাকে।
আচ্ছা ভাই, 8 নম্বর খাঁচা দিয়ে প্রথম শুরু করি। দুই জোড়া ককা দিয়ে ভাই, দুই জোড়া অ্যারাবিয়ান ককা সাদা, দুধের মতো দবদবে সাদা, সবগুলোর ডাক দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
অ্যারাবিয়ান।
আমি এতক্ষণ কিন্তু লফটে ডাক শুনছি কিন্তু ভাই। 8 নম্বর কবুতরের কাছে দুই জোড়া কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটি সাংঘাতিক সাংঘাতিক দেখ।
লারা দেন ভাই, দুই পেয়ার নিলে কত ভাই ককা?
দুই পেয়ার নিলে 2200 টাকা ফিক্স।
বাহ, করা ডাকে তো ভাই।
এটি আইসে মাত্র 2200 টাকা।
মাত্র কত ভাই? দুই জোড়া দিয়ে দিছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ
8 নম্বর খাঁচা কিন্তু ভাই। ঠিক আছে ভাই, সুপার মিলি একদম 100 কোয়ালিটি ভাই।
হ্যাঁ, ক্লাবে 1500 টাকা।
খাঁচা নাম্বার 7, 1500 টাকা ক্লাবের কবুতর ভাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 1500 টাকা। আমরা একটু সামনে যদি দেখাই যে কবুতরটা, এই দেখেন ক্লাবের ট্যাগ, বিআরপিএফসি ক্লাবের নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা ভাই, আকাশে একটা উঠছে, আকাশটা নামান। তাহলে একদম কত ভাই?
1500।
একদম 1500, সুপার মিলি কবুতর, খাঁচা নাম্বার 7 নাকি ভাই? দিয়ে দিছেন?
হুম,
আচ্ছা ভাই, এনে আছে 10 নম্বরে হলো একদম কিং এর মতো সবজি রেসার কবুতর, পুরা কিং এর মতো।
হ্যাঁ, আজকে সব দেখার মতো কবুতর।
কত এই পেয়ারটা ভাই?
এটা 1500,
1500। তো এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনেন জানেন তারাই নিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে 11 নম্বর কবুতরের কাছে ভাই, এটা কত ভাই? এই যে জোড়াটা মাত্র 800 টাকা।
এটা 800 টাকা, 800 টাকা।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন, আফসান গ্রিজেল হোয়াইট রেসের কবুতর দেখতে পাচ্ছেন, মানে চকো না এটা ভাই?
হুম, 800 টাকা।
কত ভাই একদম? মাত্র 800।
হুম,
12 নম্বরে এক পিস ভাই, না আরেক পিস আছে না সিঙ্গেল? এটা লারা দেন না ভাই, লারা দেন।
একটা একটাই নর, নরটা 400 টাকা।
নটটা কত ভাই সিঙ্গেলে? মাত্র 400 দিয়ে দিয়েছেন ভাই, এত কম দামে ভাই,
হুম, হ্যাঁ হ্যাঁ, পারবে।
কোনো কথা নেই। আচ্ছা ঠিক আছে ভাই, 13 নম্বরে একটা আছে ভাই,
এটাও নর, এটাও 400।
এটা নর, এই নটটা কত ভাই? এটাও 400 টাকা। খাঁচা নাম্বার কিন্তু 13 ভাই, দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ,
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র 400 টাকা। এটা 13 নম্বর কবুতরের কাছে। এখন আছে একজোড়া একদম ওভার লাইট কালারের, দুটোটা মনে হচ্ছে বাইরের ইয়ার কবুতর ইনপুট করা নাকি ক্লাবের?
ক্লাবের ক্লাবের। হুম হুম, অরিজিনাল।
আফসান গেলে একদম অরিজিনাল ক্লাবের ভাই।
এই যে
ভাই রে ভাই, কবুতর কোয়ালিটি কি মাশাআল্লাহ দর্শক দেখেন,
আজকাল সব হেভি কবুতর।
হেভি হেভি, মানে আজকে কোনো নর্মাল কোনো কথা হবে না, না ভাই?
হ্যাঁ, এই যে বিআরপিএফ, ওইটাও ক্লাবের।
বিআরপিএফসি ক্লাবের। আচ্ছা এই জোড়াটা কত রকম রে আফসান গ্রিজেল ভাই?
এটা 2000 টাকা, একদম 1500 টাকা ফিক্স।
একদম দর্শক যারা চিনেন জানেন তারাই নেবেন, দাম পড়বে একদম 1500 ভাই। আজকে ভিডিওর প্রথমে কথা আছে ভাই, দেখার মতো কবুতর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, 1500।
9 নম্বর কবুতর মাত্র খাঁচা 9 নম্বর মাত্র 1500 টাকা নাকি ভাই?
হুম,
ভাই যারা চিনেন তারাই নিবেন নাকি ভাই?
এইটি এমনি বাজারে বেচা হয় 3000 4000।
আচ্ছা ভাই, এখানে আছে 6 নাম্বার কবুতরের কাছে ভাই, 6 নাম্বার কবুতরের কাছে আফসান গ্রিজেল।
সব হেভি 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 কবুতর, যারা দেখবো এরাই চিনি।
আচ্ছা ভাই, এইটা কত ভাই আফসান গ্রিজেলটা?
এটাও 1500।
এটাও 1500। আফসান গ্রিজেল কবুতর, এটা যে তোতা, মানে তোতা শেপের।
সব তোতা কবুতর সে
খাই রে ভাই, করছেন কি কামটা আজকে নাকি ভাই? 6 নাম্বার কাছে মাত্র কত ভাই?
1500।
শুধু 1500। আচ্ছা 3 নাম্বার কি আছে ভাই এটা?
এটাও আফসান গ্রিন, এটাও 1500।
এটা কত ভাই? এটা 1500 আজকে।
হুম
লারা দেন ভাই। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ভাই নেন দাম পড়বে একদম 1500। যারা চিনেন জানেন তারাই নেবেন। দেখেন মাশাআল্লাহ পুরো মস্তি তাই না ভাই?
এটা তুলে দিলে মুশকিল।
ট্যাগ দেওয়া আছে ভাই একটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা, এটা কেটে দিয়েছে, এটা চোখ দেখলেই বুঝবো সব।
দেখেন দর্শক মাশাআল্লাহ কত বড় কবুতর।
এটা কিন্তু মাদিটা
একটু চোখটা, এটা মাদি, মাদি দিয়ে গাম্বুল্লা সাইজ ভাই। এই দর্শক চোখ দেখেন, ঠিক আছে ছেড়ে দেন ভাই। মাত্র কত? 1500 একদম দিয়ে দিচ্ছেন না? খাঁচা নাম্বার 3। ওকে ভাই, এনে আছে 2 নাম্বার কবুতরের কাছে ভাই,
ব্ল্যাক পাইথন নাম কয়ে দিছে, আমি কইতারি না।
ব্ল্যাক পাইথন। কত ভাই পেয়ারটা?
এটাও 1500।
এটা 1500।
হুম
এই পেয়ারটা যদি কোনো ভাই দেন এটা 15। এটা কি রেসার কবুতর ভাই?
হ্যাঁ, সব বুঝতে পারা না
একদম কত ভাই?
1500 1500
1500। আচ্ছা এখানে আছে 3 পিস বাচ্চা নাকি ভাই?
বাচ্চা সহ।
বাচ্চা সহ, মানে বাচ্চা সহ কি এটা?
হুম
টেডি।
টেডি কবুতর। হ্যাঁ,
একটু লাড়া দেন না বাচ্চারা, একটু লাড়া দেন দর্শকরা দিয়ে দিই, বাচ্চাটা দাঁড়াইতে পারে। অনেক বাবু
দাঁড়ায় দাঁড়ায় বাচ্চা উড়ে, এখনই 3-4 ঘন্টা উড়ে।
এখনো 3-4 ঘন্টা ঘুরে।
হ্যাঁ, এটা পর যারা নাই, তারপরে অবস্থা এই যে নীল পরের
আচ্ছা ও বাবা বাবা বাবা, ঠিক আছে ভাই। বাচ্চা সহ টেডিটা কত রাখবেন আজকে ভাই? লাড়া দেন, লাড়া দেন। আজকে বাচ্চা সহ যদি কোনো ভাই টেডিটা নেয়,
এনে নিলে 1500 ফিক্সড।
বাচ্চা সহ।
হ্যাঁ,
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র 1500 টাকা। এখানে আছে 4 নাম্বার কবুতরের খাঁচা, অনেক সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর। এটা কি কবুতর ভাই?
এটাও টেডি কবুতর,
এই টেডিটা কত ভাই?
এটাও 1500 টাকা।
এটা 1500।
হুম
আচ্ছা এই টেডি পেয়ারটা যদি কোনো ভাই ভাই নেন দাম পড়বে একদম 1500। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন।
মাদিরা স্বর্ণের রিং আছে, রিং পরা।
মাদিরা স্বর্ণের, স্বর্ণের রিং ভাই করছেন কি কামটা?
হ্যাঁ, কাটলে পাও কেটে যাবে, কাটে না কেউ।
আচ্ছা ভাই এই যে এটা 5 নম্বর কবুতরের কাছে একদম রেসার কবুতর ভাই, কিটেল ব্লাডের নাকি?
কিটেল। হুম কিটেল
কিটেল, বাহ সুন্দর নাম লিখছেন ইদানিং ভাই। কত এই পেয়ারটা ভাই?
আমারে কয়ে দিস, আমি জানি ঠিক না, আমি তো সব যেমনি খুশি এমনি দিয়ে দিই।
এই পেয়ারটা কত ভাই? কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এটার নাম বলে কিটেল।
আচ্ছা এই পেয়ারটা কত ভাই?
এটা হলো সিঙ্গেল সিঙ্গেল নিলে 2000, আর একসাথে নিলে 1500 ফিক্স।
আচ্ছা শিওর, কোনো কথাবার্তা কোনো সাউন্ড টাউন্ড নাই নাকি?
হ্যাঁ, সাউন্ড করলে দাম বেড়ে যাবো গা।
দাম বাইরে দেবো না ভাই?
এক নরের দামই আছে 3000 4000।
আচ্ছা ঠিক আছে। তারপরে এদিকে এই পাশে যাবো। তারপর ভাই এটা কি আফসান?
হ্যাঁ হ্যাঁ, এটা অপশান।
এটা হলো দর্শক একটা আফসান গ্রিজেল 49 নাম্বার কবুতরের কাছে, অনেক সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এটা কত ভাই এই জোড়াটা?
এটা 1200 টাকা।
1200 মাত্র দিয়ে দিছেন?
হুম হ্যাঁ,
শিওর প্রাইস ভাই? আচ্ছা ভাই 31 নাম্বার এটা কি ভাই? কুবরা নাকি?
সিলভার, সিলভার কোবরা, কোবরা জানলেন করতে আবার।
সিলভার লারা দেন। আচ্ছা সিলভারটা কত ভাই?
এটা নিলে গিয়া কেউ 700 টাকা।
মাত্র 700 টাকা দিয়ে দিছেন।
হুম হুম
আচ্ছা 26 নাম্বারে কি ভাই এই কবুতরটা ভাই?
ডাউওয়ালা নাকি জানি কয়, বুদাপেস্ট।
এটা বোদা পেস্ট। হ্যাঁ, এটা 800 টাকা।
এই বুদাপেস্টটা কত ভাই? হুদা 800 টাকা হলে দর্শকরা বুদাপেস্ট নিতে পারবো ভাই।
হুম হুম
কামটা করছেন কিন্তু হুতা দিয়েছেন ভাই। এটা কি ভাই কালো কবুতর অনেক বড় সাইজ, কালো রেসার নাকি ভাই?
কালো রেসার।
কালো রেসারটা কত ভাই? এটা এটা তো পুরো খাতারনাকের মতো চেহারা সুরত ভাই, ভয় লাগে দেখলে ভাই।
হ্যাঁ, এটা নিলে 800 টাকা।
হ্যাঁ হুদা।
হুম ইত্যাদি না তো 25।
খাঁচা নাম্বার কত ভাই? 25 নাম্বার কবুতরের কাছে মাত্র 800 টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই এক পিস এটা কি দেওয়া যাবে? এক পিস
এটা বাচ্চা কবুতর 7-8 পরে 400 টাকা।
কত বাচ্চাটা ভাই? মাত্র 400 টাকা দিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই এনে একটা দেওয়া যাবে ভাই, মাদিরা 400 টাকা মাত্র।
না 400 টাকা। হুম
খাঁচা নাম্বার 32 দিয়ে দিছেন ভাই।
32। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটা কি ভাই? এটা এটা সমস্যা নেই। 36 নাম্বার খাঁচায় দুটো দুই কালার না ভাই?
এটা রেসার। হ্যাঁ, এটা 800 টাকা।
রেসারটা কত ভাই? শুধুমাত্র 800 টাকা, খাঁচা নাম্বার 36 নাকি?
হ্যাঁ, পিসেরটা নর, সামনেরটা মাদি।
বাইরে ভাই কত সুন্দর মাসাল্লাহ ভাই। বিউটি নাকি কালো বিউটি নাকি ভাই?
হ্যাঁ, এক জোড়া বিউটি।
কামটা করছেন কি আজকে আপনার কোন তো ভাই? এই কালো বিউটি যদি কেউ ভাই ব্রাদার নেয় কত রকম ভাই এটি আজকে?
এটা কেউ নিলে 1500 টাকা, 1200 টাকা ফিক্সড।
একদম 1200 হইলে দর্শকরা নিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, ওই ডাইনে মাদি, বামে নর।
কালো বিউটি কবুতর যদি কোনো ভাই নিতে চান শুধুমাত্র 1200 টাকা হলেই কবুতরটা এখান থেকে কালেকশন নিতে পারবেন। খাঁচা নাম্বার হলো 35। এখানে আছে হলো 37 নাম্বার কবুতরের কাছে একজোড়া সবজি রেসার কবুতর। আলগি দেন ভাই 800 টাকা না?
সবজি 800 টাকা,
এই সবজি রেসারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে 800। ভাই ভালো জিনিস নেবেন, ভালো টাকা লাগবে নাকি ভাই? কম দামি জিনিস নিলে কম দামি জিনিস আছে, 3-4 দামের রেসারও আছে নাকি ভাই? সমস্যা নেই। এটা একটা আফসান গিজাল একটা সিঙ্গেল ভাই,
মাদি 1000 টাকা।
মাদি 1000।
হুম
সিঙ্গেল মাদি যদি কোনো ভাই নেন 1000 টাকা। 40 নম্বর কাছে কি এর মাদি কি বড় সাইজ মাশাআল্লাহ দর্শক দেখেন পুরো খাতারনাক নাকি ভাই?
হুম
39 নম্বর কবুতরের কাছে এখানে আছে একদম আফসান গ্রিজেল ওভার লাইট কালার, একটু লাড়াচাড়া দেন ভাই কবুতরটারে। আর এটা আমার দর্শকরা যদি আসে নেয় কত টাকা করে সেল করেন ভাই?
নটটা হচ্ছে পাইট।
পাইট 1000।
হ্যাঁ, 1000 টাকা। হুম এই পিসেরটা মাদি, সামনেরটা নর, 1000 টাকা।
নরকোনা ভাই একদম কত ভাই দিয়ে দিচ্ছেন না?
হুম
আচ্ছা ভাই এনে আছে 44 আরেক জোড়া গ্রিজেল ভাই, একটু খাট করে আলগি দিয়ে দেন ভাই। এই গ্রিজেলটা কত ভাই?
এটাও 1000।
মাত্র 1000।
হুম
তো এই দুইটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে মাত্র এক জোড়া না ভাই,
হ্যাঁ, পিসে মাদি, সামনে নর, 1000 টাকা।
মাত্র 1000। 44 নম্বর খাঁচা কিন্তু ভাই আজকে গ্রিজেলের কালেকশন অনেক না? এখানে আসলে আরেক জোড়া ভাই, এটা কি ভাই? এটাও আফসান গ্রিজেল না?
হ্যাঁ হ্যাঁ, এটা
এটাও আফসান গ্রিজেল মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। দর্শক দেখেন, যারা চিনেন জানেন তারাই নেবেন ভাই।
1500 টাকা।
মাত্র 1500 না দিয়ে দিছেন শিওর?
হ্যাঁ, এটাও ক্লাবের। হুম
আচ্ছা ভাই এই পাশে এগুলো কি রেসার ভাই? আছে তো চারিদিকে রেসার ভাই। এটা কি ভাই? এটা গ্রিজেল।
আমার কামই তো। হ্যাঁ হ্যাঁ, এটা
দর্শক এটা হলো গ্রিজেল, একটা চমলক্ষ কালারের গ্রিজেল মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত টাকা ভাই? 19 নম্বর খাঁচার
এটা ৯০০ টাকা রাখা যাবে।
900 একদম নাকি?
হ্যাঁ হ্যাঁ
শিওর? বড় সাইজের মাক্কী রেসার কবুতর ভাই, মাশাআল্লাহ।
মাখছে।
পিছে মাদি, সামনে নর, আগুনের মতো চোখ, মাশাআল্লাহ সুন্দর।
হুম ৮০০ টাকা।
800 টাকা মাত্র।
হুম
20 নাম্বার খাঁচা দিয়ে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ
আচ্ছা, 21 নাম্বার আছে ভাই সবজি রেসার কবুতর ভাই, এটাও 800।
এটা ৮০০,
এই ল খেলা আজকে 800 টাকার খেলা ইনশাল্লাহ শুরু হয়ে গেছে। এটাও 800 টাকা দর্শক যাদের লাগবে তার 21 নাম্বার কবুতরের খাঁচা ইনশাল্লাহ। এখানে আসলে 22 নাম্বার কবুতরের কাছে একজোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
৮০০।
এটাও 800 টাকা না? এটা নর, এটা মাদি, মাত্র 800 টাকা।
এই যে নাও। হুম হুম হ্যাঁ
শিওর? 22 নাম্বার কাছে, ওকে। এখানে আছে ভাই 23 নাম্বার একজোড়া চিলা, অরেঞ্জ চিলা মোজল, একদম বাম্পার কোয়ালিটির, নর মাদি 100 100 কোয়ালিটি, নর খালি সারাদিনে রাখে নাকি ভাই?
ঠিক আছে। হ্যাঁ এই ডিম পায়রা দিব।
হ্যাঁ ডিম পারে দেবো ভাই, বাহ করছে কি।
হ্যাঁ
এনে আছে একজোড়া ডিম লিয়ে ভাই, এটা কত ভাই?
এটা ১০০০ টাকা।
মাত্র 1000।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ এটা হাই প্লেয়ার, এটা সকাল উঠলে ২.৫-৩ ঘন্টা উড়ে।
ডিম কি জমে গেছে নাকি ভাই? মাত্র 1000 দিয়ে দিছেন। আচ্ছা এইটা কি ভাই? এটা 17 নাম্বার কি ভাই?
এটা স্যার
রেসারটা কত ভাই? এটা শুধুমাত্র 800 টাকা দিয়ে দিছেন ভাই, বাহ।
৮০০, ৮০০। হুম
এটা কি ভাই কালদম নাকি ভাই?
কালদাম
16 নম্বরে কালদমটা কত ভাই?
৬০০ টাকা।
কালদম কত মানুষ 2000 3000 আছে, আপনি মাত্র 600 টাকা দিলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে কালদামের লেজ সব কালো।
লেন্সও কালা আছে, বাহ ঠিক আছে ভাই,
এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নট।
মাত্র
৬০০ টাকা।
600 টাকা, ঠিক আছে ভাই। না আছে আরেক জোড়া অপশন কি দিল 15 নম্বরে, কত ভাই পেয়ারটা ভাই?
এটা ৮০০ টাকা।
শিওর দিয়ে দিছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা কত ভাই? এটা 14 নাম্বার।
এটা ৮০০ টাকা।
তো সেই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নেন একটু 800 টাকা। আমরা যদি চোখটা দেখা দিই ভাই, দেখেন।
আর চোখ কেমন দেওয়া যায় গাবুর ৮০০ টাকা।
ওকে ভাই, মাত্র কত ভাই? শিওর?
হুম।
ওকে।